আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আসলে আলোচনা করব সেটি হলো যে রোগী, রক্তদানকারী বা ডোনার। তো প্রথমে যে বিষয়টি আসলে আমি জানিয়ে রাখছি সেটি হলো যে আমাদের সংস্থা থেকে একমাত্র চট্টগ্রামের মধ্যেই আমরা সেবা দিয়ে থাকি। চট্টগ্রামের বাইরে আমাদের কোনো শাখা প্রশাখা না থাকায় আমরা চট্টগ্রামের বাইরে বর্তমানে কোনো সেবা দিতে পারছি না। তবে আমরা চেষ্টায় আছি যে বিভিন্ন স্থানে আমাদের শাখা স্থাপন করে এরপরে দেশের বিভিন্ন জায়গায় আমাদের সেবা পৌঁছে দেওয়ার জন্য। তো দ্বিতীয় যে বিষয়টি আসলে সেটি হলো যে ব্লাডের যে প্রয়োজনীয়তা সেটি দুটি ক্ষেত্রে ক্ষেত্রের উপর নির্ভর করে। একটি হলো যে জরুরি প্রয়োজন, আরেকটি হলো যে নর্মাল যে প্রয়োজন। জরুরি যে প্রয়োজন সেটি অবশ্য ধরা হয় যে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রটাকে, এবং নর্মাল যে বিষয়টি বাকি সব ক্ষেত্রগুলোই আসলে নর্মাল হিসেবেই ধরা হয়। তো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে খুব দ্রুতই আসলে ডোনার পাঠানোটা আমরা চেষ্টা করি। আর ডেলিভারির ক্ষেত্রটা অর্থাৎ নর্মালের মধ্যে সবচাইতে যে সাধারণ যে বিষয়টি সেটি হলো যে ডেলিভারি। অর্থাৎ ডেলিভারির ক্ষেত্রে কিন্তু লং প্রসেস, হ্যাঁ, দীর্ঘ সময় যেহেতু এটি সময় পাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমাদেরকে আগে থেকে যদি জানিয়ে রাখা হয়, অর্থাৎ এক মাস বা পনেরো দিন আগে যদি আমাদেরকে জানিয়ে রাখেন, তাহলে আমরা ওই অনুযায়ী ডোনার রেডি করে আমরা রাখতে পারি। কিন্তু যদি ডেলিভারির ক্ষেত্রে এমনও হয় যে আপনারা দেখা যায় যে কিছুক্ষণের মধ্যে সিজার হবে, আপনারা ওই মুহূর্তটায় আমাদেরকে কল দিয়ে বলেন যে ইমার্জেন্সি ব্লাড প্রয়োজন। তো আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাচ্ছি ভাই, দেখেন যে ডেলিভারির ক্ষেত্রটা যেহেতু লং প্রসেস, তো সেই ক্ষেত্রে আপনারা প্রচুর সময় পাচ্ছেন। তো আগে থেকে চাইলে আপনারা ডোনারটা ম্যানেজ করে রাখতে পারেন। তো সেই ক্ষেত্রে যদি সিজারের আগ মুহূর্তে এসে যদি বলেন যে ইমার্জেন্সি ব্লাড প্রয়োজন, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ওই মুহূর্তটা ডোনার নিজেও আসলে ব্লাড দিতে তখন চায় না। এর কারণ হলো এটা যেহেতু দীর্ঘ সময়, তাহলে আগে থেকে এটা প্রিপারেশন নিয়ে রাখাটা দরকার। তার মানে আপনারা সচেতন নয়।
তো সেটি আসলে এটি মনে রাখবেন যে অ্যাক্সিডেন্টের যে ক্ষেত্রটা সেটি সম্পূর্ণ ভিন্ন, কারণ এটা খুবই ইমার্জেন্সি মুহূর্ত। ওই মুহূর্তে যে কোনো ডোনার রক্ত দিতে চলে যায় বা প্রস্তুত থাকে, কিন্তু ডেলিভারির ক্ষেত্রটা একটু ডিফারেন্স থাকে। তাই আপনারা চেষ্টা করবেন যে ডেলিভারির ক্ষেত্রটা আমাদেরকে আগে থেকে জানিয়ে রাখার জন্য। আর তৃতীয় যে বিষয়টি, আপনারা দেখা যায় যে অনেকেই যেটি করেন যে আমাদের যে ফেসবুক পেজে অর্থাৎ মেসেঞ্জার অথবা আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে থাকেন। তো সেই ক্ষেত্রে হয় কি যে আমরা কিন্তু বেশিরভাগ সময়ে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে আমাদের যে গ্রুপের বা আমাদের যে সংস্থার যে পেজ বা হোয়াটসঅ্যাপ যে আইডি, তো ওগুলো তো ওইভাবে কিন্তু আমরা অ্যাক্টিভ থাকি না। তো সেক্ষেত্রে আপনাদের ইমার্জেন্সি যদি প্রয়োজন হয়, আপনারা যদি একটি বা দুইটি মেসেজ দিয়ে যদি অফ হয়ে যান বা আর যদি কোনো যদি নক না দেন, তো সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে ওইভাবে কিন্তু সহযোগিতা করতে পারবো না। তো আপনারা যেটি করবেন সেটি হলো যে আমাদের যে সেভেন গ্রুপ ব্লাড ব্যাংক যে পেজটি আছে, তো সেটির যে ব্যানার, অর্থাৎ আমাদের যে পেজের যে ব্যানারটি আছে সেখানে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে আপনারা কল দিয়ে সরাসরি ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারেন। এর কারণ হলো যে যেহেতু আমরা সবসময় মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকছি না, তো সেই ক্ষেত্রে আপনারা সরাসরি কলের মাধ্যমে আপনারা কিন্তু চাইলে ব্লাড নিতে পারেন। তো সেটি আসলে আপনারা একটু জিনিসগুলো মাথায় রাখবেন। যদি আমাদের যে পেজের যে ব্যানার সেখানে যে নাম্বারগুলো আছে। আর দ্বিতীয় আরেকটি অপশন আছে, সেটি হলো যে আমাদের যে ওয়েবসাইট, তো আমাদের ওয়েবসাইটে গেলে কিন্তু আমাদের মানব সেবা উন্নয়ন বিভাগে যারা রয়েছেন তাদের নাম্বারগুলো রয়েছে, বা ওইখানে বিভিন্ন যে দায়িত্বরত যারা আছেন সকলের নাম্বারগুলো এখানে আছে, ওইখান থেকে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর তৃতীয় যে বিষয়টি, তৃতীয় বিষয়টি হলো যে আপনারা যেটি করবেন না সেটি হলো যে অর্থ আদান প্রদান। আমাদের সংস্থা কিন্তু সম্পূর্ণ এই জিনিসটা নিষেধ, ঠিক আছে? অর্থাৎ আমরা কিন্তু টাকার বিনিময়ে বা অর্থের বিনিময়ে আমরা কিন্তু মানবসেবামূলক কার্যক্রম কিন্তু করে থাকি না, ঠিক আছে? কারণ আমরা সম্পূর্ণ এটি নিঃস্বার্থভাবে করে থাকি। তো সেই ক্ষেত্রে যদি কেউ যদি প্রতারণা করার চেষ্টা করে তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
আর বিশেষ করে ডোনার যখন যাবে, তো ব্লাড দেওয়ার পরে ডোনারকে একটি ডাব, জুস বা পানি এই জাতীয় কিছু সামান্য পরিমাণে খাওয়াবেন। এর কারণ হলো যা তার ক্লান্তিটা যাতে না আসে বা দূর হয়ে যায়। আর একটি বিষয়, সেটি হলো যে যে ডোনার যাবে তাকে জাস্ট গাড়ি ভাড়া বাবদ, যাদের সামর্থ্য আছে তাদের উদ্দেশ্যে বলছি, যাদের সামর্থ্য আছে আপনারা ওনার যে ডোনার যাবে তাকে গাড়ি ভাড়া বাবদ যেই সামান্য যে অর্থ সেটি দিবেন, আর এই ডাব জুস বা এই জাতীয় এটা খাওয়া দিলে এনাফ। আর যাদের সামর্থ্য নাই সেটি সম্পূর্ণ আমাদের সংস্থা বহন করবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে বিষয়গুলো বললাম সেগুলো মাথায় রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।